মাকদেসী রহিমাহুল্লাহ রচিত সংকলিত উমদাতুল আহকাম থেকে ধারাবাহিক ক্লাস। তো আমাদের চলছে সালাত অধ্যায়ের অধীনেই বলা যায় জানাজা অধ্যায়। তো জানাজা অধ্যায়ের আজকে দ্বিতীয় ক্লাস, কিন্তু সালাতের সিরিয়াল অনুযায়ী আমাদের ৭৬ নম্বর সিরিয়াল, হাদিস নাম্বার ১৭৪। আন উম্মে আতিয়াত আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত নুহিনা আন ইত্তিবাইল জানাইজ ওয়া লাম ইউযাম আলাইনা। সংক্ষিপ্ত অর্থ হলো যে উম্মু আতিয়া আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বর্ণনা করছেন এবং বলছেন, নুহিনা আন ইত্তিবাইল জানাইজ, আমাদেরকে জানাজায় শরীক হতে নিষেধ করা হয়েছে। ওয়ালাম ইউযাম আলাইনা, তবে এ ব্যাপারে আমাদেরকে কঠোরতা করা হয় নাই। তো এই হাদিসটি মূলত মহিলাদের জানাজায় শরীক হওয়ার, জানাজা বলতে দাফনে, বিশেষ করে দাফনে এবং জিয়ারতে শরীক হওয়ার কে কেন্দ্র করে কবরস্থানে, কিন্তু জানাজায় শরীক হতে পারে, জানাজায় মসজিদে শরীক হবে বা যেখানে জানাজা হয় যাওয়া এবং কবর জিয়ারত করা, এগুলাই বোঝানো হয়েছে। তো হাদিসটির ব্যাখ্যায় আমরা দুটা অংশ, প্রথমত পারিভাষিকভাবে যে এখানে বর্ণনা হয়েছে হাদিসে নুহিনা, আরো আছে উমেরনা, আরো আছে মিনাস সুন্নাহ, মিনাস সুন্নাতি কাযা। তো এ ধরনের শব্দ এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে বর্তায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশকারী এবং রাসূল সাল্লামের সুন্নাত, এটা বোঝানো হয়। এটা হাদিসের পারিভাষিক। যেমন হাদিসে এসেছে নুহিনা, এখানে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ যদি উল্লেখ নেই, কিন্তু বলা হয়েছে এটা যে আমাদেরকে নিষেধ করা হয়েছে। মহিলা সাহাবী উম্মে আতিয়া বলছেন আমাদেরকে নিষেধ করা হয়েছে। এটা রাসূলকে নিষেধ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই বোঝাবে। তেমন উমের না শব্দ যদি আসে তাহলে কে আদেশ করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই বোঝানো হয়েছে। সুন্নাহ, সুন্নাতের অন্তর্ভুক্ত হলে কার সুন্নাত? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। দ্বিতীয়, আমরা হাদিসের মাসলা মাসাইলের দিকে যাব। সরাসরি একটি মাসালা বলা যায় যে মহিলাদের কবর জিয়ারত প্রসঙ্গ। তো এ ব্যাপারে তিনটি মত, মূলত তিনটি মত। একটা হচ্ছে যে মহিলাদের কবর জিয়ারত করা মাকরুহ, দ্বিতীয় জায়েজ, তৃতীয় তো তিন মতের যা দলিল আছে, আপন আপন দলিল আছে। তখন প্রথম যারা মাকরুহ বলছেন তারা এই হাদিসটি, যে হাদিসটি আমরা পেশ করলাম এই অধ্যায়ে, সে এই দলিলের ভিত্তিতে তারা এই কবর জিয়ারতকে মাকরুহ বলছেন যে হারামের পর্যায়ে নয়। যেহেতু এই উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ব্যাপারে আমাদেরকে কঠোরতা, অর্থাৎ কবরের জিয়ারত করার ব্যাপারে আমাদেরকে কঠোরতা করা হয় নাই, সেই ভিত্তিতে বলা হচ্ছে যে তাহলে যেহেতু কঠোরতা করা হয় না সেই হিসেবে তাহলে নিষিদ্ধ, তবে একেবারে হারাম নয়। দ্বিতীয় মত জায়েজ। তো জায়েজ এটারও তারা দলিল পেশ করেন, এটা অনেকে মত পোষণ করেছেন, যেমন হানাফি ইমাম হানিফা ইবনে হাজম, তারপরে আছে ইমাম নওয়াবী, তারপরে আব্দুর রহমান মুবারকপুরি, শওকানি, আলবানি, এই সব এই মতটি প্রকাশ করেছেন যে জায়েজ আছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু আমরা তিনটি মত শোনার পরে এর সমাধান কি, কোনটি মত আমলযোগ্য বা আমল হওয়া উচিত সেটা আমরা পর্যালোচনা সহ সেটা শুনব। হ্যাঁ, এবার এই যে যারা বলছেন জায়েজ তাদের দলিলও আছে, যে এটাও হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই বর্ণিত। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। হাদিসটি হচ্ছে সহিহ মুসলিমের, যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তো তোমরা এখন জিয়ারত করো। তাহলে এটা আম ভাবে তাহলে জিয়ারত করার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে মহিলা পুরুষ উভয় শামিল। এই হাদিসের ভিত্তিতে আমরা জানলাম। দ্বিতীয় হাদিস এই জায়েজ হওয়ার দলিলের ভিত্তিতে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা আলা ইমরাআতিন তাবকি আলা সাবিয়িন লাহা ফাকালা লাহা ইত্তাকিল্লাহ ওয়াসবিরি ফাকালাত আমা তুবালি বিমুসিবাতি ইলা আখিরিল হাদিস। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক এমন মহিলার পাশে দিয়ে যাচ্ছেন, সেখানে আসলেন যে সে তার একজন বাচ্চা মরে যাওয়ার কারণে কাঁদছে। ফাকালা লাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বললেন ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, আল্লাহকে ভয় করো, ধৈর্য ধরো। তো ওই মহিলা কি জবাব দিলেন যে আমা তুবালি বিমুসিবাতি, তোমার কি হয়েছে, আমার উপরে যে মুসিবত পেয়েছে সেটা তোমার, তুমি কি জানো সেটা? আসলে ওই মহিলা, ঘটনা একটু যে আসলে ওই মহিলা চিনতে পারেন না যেটা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বলেন রাসূল সাল্লাম চলে গেলেন। এরপরে তাকে বলা হলো মহিলাকে যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে একেবারে বিব্রত হয়ে গেছেন, তখন তার ভয়ে ভীত হয়ে গেছেন যে আমি কি করলাম, দৌড়িয়ে গেছেন। তখন সে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, as-সাবরু ইনদা সাদমাতিল উলা, সবর হচ্ছে যেটা প্রথমেই ধারণ করা হয় সেটাই। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। তো এই হাদিসের ভিত্তিতে পাওয়া গেল দলিল হচ্ছে যারা জায়েজ বলেন যে ওই মহিলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে আসতে নিষেধ করেন নাই, অথচ কবরের এখানেই ঘটনাটা ঘটেছে এটা বোঝা যায়। তো তাকে কবর আসতে নিষেধ করেন নাই, কিন্তু নিষেধ করেছেন ওইভাবে বিলাপ করতে, আহাজারি করতে, এটা দলিল। এরপরে তৃতীয় যেটা দিক, যে কবর জিয়ারত করার যে সুন্নত বা শরীয়ত সম্মত, তার কারণ কি? কারণ হচ্ছে কি যে মৃত্যুকে স্মরণ করা, তাই না? মৃত্যুকে স্মরণ করা। তাহলে মৃত্যুর স্মরণ তো নারী পুরুষের ক্ষেত্রে উভয়, তাহলে উভয়কে স্মরণ করতে হবে, এই একটা দিক। তারপরে এই জিয়ারতের ব্যাপারে যেটা উম্মে আতিয়া বলছেন যে ওয়ালাম ইউজাম আলাইনা, কিন্তু এই ব্যাপারে আমাদেরকে কঠোরতা করা হয় নাই। তো এটা একটা দলিল। তারা বলছেন যে এটা জায়েজ তাহলে হয়, কিন্তু এরা আবার বলছেন যে যেটা নিষেধ করা আছে উম্মে আতিয়ার ব্যাপারে, তো এটা যারা জায়েজ বলেন তার জবাব দেয় যে এই অধ্যায়ের হাদিসটার জবাব দেয় যে ওখানে যে নুহিনা বলেছেন উম্মে আতিয়া যে আমাদেরকে নিষেধ করা হয়েছে, এর দলিল হচ্ছে যে যারা বেশি বেশি কবর জিয়ারত করে তাদেরকে নিষেধ করা হয়েছে হাদিসে, যারা জায়েজ বলেন তাদের কথা এটা, তাদের ব্যাখ্যা। এবং আরো কি যে মহিলাদের আশাতে এটা ফিতনার ইয়া হতে পারে, ফিতনার কারণ হতে পারে, কারণ তাদের ধৈর্য কম, ধৈর্য কম, তারা বিলাপ করবে, এই করবে। তো এই সমস্ত যদি ফিতনা মুক্ত হয়, হ্যাঁ, এই ধরনের যদি ফিতনা মুক্ত হয়, বেশি বেশি যদি জিয়ারত না করে, সাধারণ ভাবে যদি থাকে, তাহলে এর ভিত্তিতে বোঝা যাচ্ছে কি যে কবর জিয়ারত করা জায়েজ, যারা জায়েজ হিসেবে মত প্রকাশ করেছেন। এবার তৃতীয় মত কবর জিয়ারতের, সেটা হচ্ছে কি হারাম। তো হারাম মত পোষণ করেছেন, তাদেরও অনেক দলিল রয়েছে যারা বলেন হারাম। তো প্রথম দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা যাওয়ারাতিল কুবুর। এই হাদিসটি হচ্ছে মুসনাদ আহমদের, তিরমিজি এটাকে সহিহ বলেছেন। যে হাদিসে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি বেশি কবর জিয়ারতকারীদের মুকারি মহিলাদেরকে লানত করেছেন। আর দ্বিতীয় হাদিস এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানা যায়রাতিল কুবুর। ওখানে জাওয়ারাত এটা একেবারে মুবালাগা যেটা পেলাম, খুব বেশি যারা জিয়ারত করে। এখানে আবার মুবালাগা ছাড়াই এখানে বর্ণনা এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কবর জিয়ারতকারী মহিলাদেরকে লানত করেন। আল্লাহু আকবার। তাহলে এই হাদিস আমরা পেলাম যে এই হারাম হওয়ার ব্যাপারে। আর এই হাদিস যে এটাও, এই হাদিসটিও হচ্ছে কি আবু দাউদের, তিরমিজির, নাসাই, ইবনে মাজাহ, ইবনে হিব্বান থেকে বর্ণিত হয়েছে। তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন এসব হাদিসগুলা হাসান, যারা জয়ীব বলেন তাদের তিনটি তিনি জবাব দিয়েছেন। কেউ যদি বেশি দেখতে চান তারা দেখতে পারেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার মাজমুল ফাতাওয়া আর 24 খণ্ডের 351 পৃষ্ঠা। হ্যাঁ, এবার তৃতীয় কারণ যেটা হারাম হওয়ার, সেটা হচ্ছে কি যে আসলে মহিলারা দুর্বল প্রকৃতির হয়ে থাকে, ধৈর্য তাদের কম হয়ে থাকে, তারা সহ্য করতে পারে না এই মুসিবত, বাবার মৃত্যু, স্বামীর মৃত্যু, ছেলের মৃত্যু। তো তো এইসব কারণে, তো এইসব কারণে আসলে এটা হারাম। হ্যাঁ, যার এটা ধৈর্য না থাকার কারণে অনেক, তারপরে অন্য কারণে যে ফিতনা হতে পারে, মহিলাদের ওখানে উপস্থিতি যেমন বিলাপ হাজারি করে, এটা একটা ফিতনা। তেমন আরেকটা ফিতনা হচ্ছে অন্য পুরুষরা মহিলাদেরকে সেখানে পেলে দেখলে সেখানে আরেকটা ফিতনা, মহিলা ফিতনার কারণ। হ্যাঁ, আর যেটা কবর জিয়ারতে যায় মানুষ মৃত্যুকে স্মরণ করার জন্যে, কবরকে স্মরণ করার জন্য, আখিরাতকে স্মরণ করার জন্যে, তখন এটা বিঘ্নিত হয়ে যাবে, এটা আর থাকবে না। তো এই কারণে নিষিদ্ধ বলা হয়েছে। মত পোষণ করেছেন অনেক গবেষক মুহাক্কিকিন, যেমন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম, তার ছাত্র ইবনে কাইয়িম জাওজিয়া, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহ, আরো অনেকে। তো এখন যারা বলেন মাকরুহ হারাম নয় বা জায়েজ, তাদের জবাব হ্যাঁ এই মত থেকে যেটা দেওয়া হয় সেটা দলিল ভিত্তিক, সেটা হচ্ছে কি যে উম্মে আতিয়া, যেটা আমাদের অধ্যায়ের হাদিস, যে নুহিনা ইত্তেবাইল জানাইজ, যেটা হাদিসে এসেছে যে আমাদেরকে কবর ইত্তেবাইল জানাইজ, কবরে যেতে, জানাজার সাথে অর্থাৎ লাশের সাথে কবরে যেতে বা কবর জিয়ারতে নিষেধ করা হয়েছে, যে হাদিসে বোঝা যাচ্ছে যে এই হাদিসটা আসলে নিষিদ্ধেরই দলিল। যেমন নিষিদ্ধ ডাইরেক্ট বলা হচ্ছে কি নুহিনা, মানে আর এই নিষিদ্ধকারীকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, তাহলে এতে এই হাদিস দ্বারাও বোঝা যাচ্ছে যারা বলে যে এটা হারাম নয়, এই হাদিসের ভিত্তিতেও হারাম প্রমাণিত হচ্ছে। আর ওই যে এটা কথাকার উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ওয়ালাম ইউযাম আলাইনা, তবে আমাদেরকে এই ব্যাপারে কঠোরতা করা হয় নাই। তো এটা আসলে নিষিদ্ধ, এটাই তো নিশ্চিত, নিষিদ্ধ এটা নিশ্চিত, হ্যাঁ, আর এটা অকাট্য, এটা দৃঢ়। তো এটার জন্য শর্ত এই নয় যে এটা এখান থেকে আমরা বুঝবো যে এখানে কঠোরতা করা হয় নাই। তো ডাইরেক্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিষিদ্ধ হলেই এটাই দৃঢ়তা বোঝায়, এটাই একেবারে চূড়ান্ত বোঝায়। এক্ষেত্রে যে এটা মন্তব্য, এটা নিছক মন্তব্য কার? উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার। তো তার এই মন্তব্য ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নিষিদ্ধ, এটাকে বিঘ্নিত করবে না, এটাকে ব্যাহত করবে না বা এটাকে কমিয়ে দিবে না তার পাওয়ারটাকে, বরং মহিলারা বা সবাই আল্লাহ এবং রাসূলের যেটা আদেশ সেটাই দৃঢ়তার সাথে পালন করবে। এটা হচ্ছে দাবি উম্মে আতিয়ার। তারপরেও এটা যদিও দৃঢ়তা না বুঝায় ওয়ালাম ইউজাম আলাইনা বলে, কিন্তু নিষিদ্ধের হাদিস তো আমরা ইতিপূর্বে শুনলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানা জায়রাতিল কুবুর, তো এর থেকে এক অকাট্যতা চলে আসলো, নিশ্চয়তাটা চলে আসলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক জায়গায় নিষিদ্ধই ঘোষণা দিয়েছেন, যদিও এটাকে কমতি কেউ যদি মনে করে। এরপরে এই হাদিস সে দলিল কি যে এটা একান্ত কার ইজতিহাদ, কার মত, যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মত বা ইজতিহাদ। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধের হাদিসের সাথে সাংঘর্ষিক হতে পারে না, মানের দিক দিয়ে যেহেতু চলবে না, এটা একটা দলিল। এছাড়া আরো যেটা জবাব দেওয়া হবে যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, যে তোমাদেরকে আগে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। এটা যে খাস বির রিজাল ওয়ান নিসা, এটা উভয় কি তাহলে, যেহেতু উভয় কি বোঝাচ্ছে যে উভয় কি তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, এটা বাহ্যিকভাবে এটা বোঝা যাচ্ছে। এখানে পুরুষকে খাস করে বলেন নাই তোমরা জিয়ারত করো, এটা এখানে হাদিসে স্পষ্ট বোঝা যাচ্ছে। তার জবাব এখানে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কয়েকভাবে দিয়েছেন যে এটা সাধারণত যে নারী পুরুষ উভয়কে ইজাজত বোঝা যাচ্ছে যে হাদিসের ভিত্তিতে যে তোমরা জিয়ারত করো, কিন্তু এটা যে পুরুষের জন্য খাস মহিলাদের জন্য নয়, এই বিষয়টা নিশ্চিত করেছেন কি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তো তার কয়েকটি কারণ হচ্ছে কি যে ওই যে মহিলা কবরে কাঁদছিল তাকে তিনি বললেন, এরপরে তিনি শেষে বললেন আস-সাবরু ইনদা সাদমাতিল উলা। তো এই হাদিসেরও জবাব এটা মূলত বোঝা যাচ্ছে যে তিনি কবরে এসেছিলেন, যারা জায়েজ বলে তারা এই হাদিসের দল। এর জবাব শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলছেন যে অবশ্য লাস্টে কি আছে বা ওই হাদিসে আছে কি, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, তুমি আল্লাহকে ভয় করো। তা আল্লাহ তাকওয়ার ব্যাপারটা কি, আল্লাহ যা হুকুম করেছেন সেগুলা পালন করো, যা নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকো, এটাই তো তাকওয়া। তাইলে কবর জিয়ারত তোমার জন্য নিষিদ্ধ, অতএব তুমি আল্লাহকে ভয় করো, তুমি এই পর্যন্ত এসেছো কেন, এটাও বুঝাবে। দ্বিতীয় তিনি যেটা উল্লেখ করেছেন যে নিষিদ্ধের যেটা হাদিস, এই ঘটনাতে যে মহিলাদের কবর জিয়ারত, এটা হয়তো বোঝা যাচ্ছে না তো যে এটা এই হাদিসটা, এই মহিলার হাদিসটা এটা নিষিদ্ধের বাইরে না আগে, নিষিদ্ধের হাদিসের আগের ঘটনা নাকি পরের ঘটনা, এটা স্পষ্ট না। তবে হয়তো বা আগের ঘটনা যখন জায়েজ ছিল তখনকার ঘটনা, এরপরে যে নিষিদ্ধ করা হয়েছে মহিলাদের জন্য, এটার পরে এটা তাহলে বলবৎ থাকবে, এটা একটা দলিল। পরিশেষে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই বিষয়টা যেটা বলেছেন চমৎকার আকারে, সেটা হচ্ছে কি যে প্রথমত কবর জিয়ারত নিষিদ্ধ ছিল সবার জন্যে, নারী পুরুষ উভয় সবার জন্যে। এরপরে সবার জন্য জায়েজ ঘোষণা এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এরপরে খাসভাবে মহিলাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, যেটা আমরা একটু আগে শুনলাম, জানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানা জায়রাতিল কবর, যে মহিলা কবর জিয়ারতকারীকে লানত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এটাই ছিল আজকের আলোচনা। তো আমরা সাধারণত যেটা বুঝলাম যে মহিলাদের কবর জিয়ারত নিষিদ্ধের আওতায়, তো মহিলারা কবর জিয়ারত করা জরুরি না, এটাও বাস্তব যে যতগুলো কারণ বলা হলো এসব নিষিদ্ধ আছে। তারপরে তাদের কারণও আছে যে তারা ধৈর্য কম ধরতে পারে, সহ্য কম করতে পারে, তারপরে তাদের দ্বারা ফিতনা হতে পারে, হ্যাঁ, বিভিন্ন কারণে যাবে না তারা, যেখান থেকে খুশি সেখান থেকে তারা দোয়া করবে। যাদের কবর জিয়ারত করতে চায় পুরুষরা যাবে, মাশাআল্লাহ, এটা সুন্নত। তা কবর জিয়ারতের করা সুন্নাত, এটা আমরা পেলাম। এরপরে দুটি কারণে আমরা কবর জিয়ারত করব, যে সুন্নত আদায় হবে, আর কবর জিয়ারত যে যে দোয়া পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে এই দোয়ার এতে এই কবর শায়িত ব্যক্তি উপকৃত হবেন, তাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। আর তৃতীয় যে আর কোন উদ্দেশ্য হবে যে আমি কবরবাসী থেকে তিনি একজন ওলি, আমরা উপকৃত হব তার থেকে, তাকে ওসিলা করলে বা তাকে সন্তুষ্ট করলে, তার ওখানে যে চাইলে প্রার্থনা করলে, তারপরে আশা ভরসা করলে, এমনকি তার খুশির জন্য মাজারের দরগায় মৃত ওলির কাছে জবাই করা হয়, সে মাজার বলতে জিয়ারতের স্থান আসলে, তো এগুলা করলে যে আমি উপকৃত হব, এটা সম্পূর্ণ হারাম। নিয়ত অনুযায়ী, আকীদা অনুযায়ী সেটা একেবারে বড় শিরকের পর্যায়ে চলে যাবে। আর যদি হালকা হয় সেটা যে ওসিলা হিসেবে, সেটাও কিন্তু বড় শিরক না হলেও ছোট শিরক হবে, গুনাহ হবে কাবিরা। তো এই হচ্ছে আজকের কথা। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা পরবর্তী হাদিসে আমরা শুনবো। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।